আসসালামু আলাইকুম, আমি রাষ্ট্রপতি পদপ্রার্থী খায়রুল। আপনারা আমাকে ফেসবুক মিডিয়ার মাধ্যমে 1.5 কোটি লোক ফলোয়ার ছিলেন। অভ্যুত্থানের আগে হাসিনা স্বৈরাচার বিরোধী আন্দোলনে সব সময় মাঠে ছিলাম। হাসিনা ছিল 15 বছর, আমি 20 বছর যাবৎ এই প্রেস ক্লাবে আমি রাজনীতি করি। আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান ছিলাম, কিন্তু রাজনীতি আমার একটা ছিল হাসিনা স্বৈরাচারের গ্রেপ্তার এবং হাসিনা স্বৈরাচারের বিদায় দেওয়া। আমাকে ওই সময় বিএনপি, জামাত এবং সবাই সহযোগিতা করছিল। কিন্তু এই অভ্যুত্থানের পর থেকে যখনই আমি সত্য কথা বলে ফেলেছি যে এই অভ্যুত্থানটা প্রথম নায়ক ছিল ছাত্ররা, সাধারণ ছাত্ররা গুলি খায় মরছে এবং এই অভ্যুত্থানকে সাধারণ জনগণ শক্তিশালী করে একটা অভ্যুত্থানের রূপ দিছে। এই কথা বলার পরে বিভিন্ন রাজনৈতিক দল, মানে রাজনৈতিক দলগুলো এক কথায় নাম বলবো না, সবার নামই বলছি, তারা আমার উপরে খেপা যায়। আর কিছুদিন আগে আমি একটা বক্তব্য দিচ্ছি শ্রমিকের পক্ষে, যে বলছি শ্রমিকের মজুরি 25 না করতে পারলে আমরা আগামী নির্বাচনে যাব না। আমরা শ্রমিকের মজুরিটা বিএনপি, আওয়ামী লীগ সবাই মিল্লা 25 কইরা দেন অথবা আন্দোলন করেন, আমরা ইউনূসে চাপ দিয়া আমরা কইরা নিব। এ কথা বলার পরে তারা আমার উপরে খেপা গেছে। তারা খেপা গিয়ে বলে যে এখন কি এগুলোর সময়? আমি পরে বলছি যে যেই সরকারি ক্ষমতায় আসুক সেই সরকারি শ্রমিকের মজুরি বাড়ায় না, 25 না বাড়ুক 20 তো করবে। এই কথা বলার পরে তুই আর এই গলিতে থাকবি না, এই প্রেস ক্লাবের আশেপাশে না দেখি।